পে স্কেল নিয়ে ফের সভায় বসছে পে কমিশন, আলোচনায় যা থাকছে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে the daily campus ই পেপারে পে স্কেল নিয়ে ফের সভায় বসছে পে কমিশন, আলোচনায় যা থাকছে শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে। এ সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করছি, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম জাতীয় পে স্কেল নিয়ে আবারও ফুল কমিশনের সভা ডাকা হয়েছে। আগামী 31শে ডিসেম্বর সচিবালয় কমিশনের সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হবে। পে কমিশনের এক কর্মকর্তা সোমবার the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করে বলেন, পূর্ণ কমিশনের সভা ডাকা হয়েছে। সভায় জমা হতে যাওয়া কমিশনের সুপারিশের কিছু বিষয় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তবে এ সভায় সব বিষয়ে সিদ্ধান্ত নেওয়া সম্ভব না হলে পরবর্তীতে আবারও সভা ডাকা হবে। বুধবারের সভায় কোন কোন বিষয়ে আলোচনা করা হবে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, আলোচনা হবে অনেক বিষয় নিয়েই, তবে মূলত বেতন গ্রেড কতটি হবে, সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন কত নির্ধারণ করা হবে, এ দুটি বিষয়ে গুরুত্ব দিয়ে আলোচনা করা হবে। বিষয়গুলো চূড়ান্ত হলে কমিশন দ্রুত তাদের সুপারিশ জমা দিতে পারবে। জানা গেছে, নবম পে স্কেল নিয়ে বিভিন্ন সংস্থা সংগঠন থেকে প্রাপ্ত মতামতগুলো চুলচেরা বিশ্লেষণ করছে জাতীয় বেতন কমিশন। তবে এখনও সম্পূর্ণ প্রতিবেদন লেখার কাজ করা যায়নি বলে জানিয়েছে পে কমিশন। সোমবার কমিশনের একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, কর্মচারীদের সাম্প্রতিক মহাসমাবেশ কিংবা বুধবার থেকে কঠোর কর্মসূচি কোনো কিছুতেই বিচলিত নন তারা। বাস্তবসম্মত একটি সুপারিশ প্রস্তুতির দিকে মনোযোগ দিয়েছে কমিশন। এজন্য প্রতিটি সংস্থা, দপ্তর এবং সংগঠন থেকে প্রাপ্ত প্রস্তাব গভীরভাবে পর্যালোচনা করে লিপিবদ্ধ করা হচ্ছে। এই কার্যক্রম শেষ হতে আরও কিছুদিন সময় লাগবে। প্রসঙ্গত, সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে গত জুলাই মাসে কমিশন গঠন করে দেয় অন্তর্বর্তী সরকার। ওই কমিশনের 6 মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। তবে কর্মচারীদের দাবি, ডিসেম্বরের 15 তারিখের মধ্যে নতুন পে স্কেলের গেজেট প্রকাশ করতে হবে। শুনলেন, পে স্কেল নিয়ে ফের সভায় বসছে পে কমিশন, আলোচনায় যা থাকছে এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।